Hello friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি বানাবো পটলের লতি দিয়ে একটা রেসিপি। তো তার জন্য আমি এখানে পটলের লতিটাকে কিন্তু আমাদের জমি থেকে নিয়ে আসা হয়েছে। এই লতিটা কিন্তু আমাদের কেনা না, আমাদের জমির লতি। তো এগুলো যখন একটু মোটা হয়েছে লতিগুলো তখনই কিন্তু আনা হয়েছে। তো এগুলোকে ছোট ছোট করে কাটতে হবে আর এর গায়ে যে আঁশ আছে এই আঁশটাকে কিন্তু ফেলতে হবে। দেখো এইভাবে আঁশটাকে ফেলতে হবে, ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তো দেখো আমার লতিগুলো এবার সব কেটে নেওয়া হয়ে গেছে। আর সঙ্গে আমি নিয়েছি আলু আর বেগুন। আলুটাকেও দেখো কেমন পাতলা করে কেটে নিয়েছি আর বেগুনটাকেও কেমন ছোটো ছোটো পাতলা করে কেটেছি। তো এবার এগুলো ধুয়ে নিতে হবে। এখানে মশলার ভিতরে দিতে হবে সর্ষে আর জিরে। এবার আমি কড়াইটা উনানে বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এখানে আলুগুলো দিয়ে দিতে হবে। আলুটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবার এই আলুতে দিতে হবে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে এই আলুটাকে আবারও একটু নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেলে আমি আলুটাকে নামিয়ে নেব। এবারে এই কড়াইতে যে তেল আছে এতে আমি আরেকটু তেল দিয়েছি। এতে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে যে আলুটা ভেজে তুলে রাখলাম সেই আলুটা কিন্তু আবারও আমি এই তেলে দিয়ে দেবো। দেওয়ার পর আমি এতে জল দেবো, বেশি জল দেবো না, অল্প পরিমাণে জল দেবো। এরপর জলটা যে ফুটে উঠবে আমি এখানে আগে থেকে যে বেগুনগুলো কেটে রেখেছিলাম বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে সর্ষে বাটা আর জিরে বাটা দেবো। আমি এটা তেলের উপরে মশলাটা দিইনি, কারণ সর্ষেটা যদি তেলে দিতাম তো তিতো হয়ে যেত। এবারে আমি লতিগুলো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নামিয়ে নিলে রেডি। আর এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে, তোমরা একদিন এভাবে বানিয়ে খেয়ে দেখো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।